ও বলছে যে আমি আগে মরবো তোমার আগে, আমি বলছি না আমি আগে মরবো। এইভাবে অনেক কথা টথা হয়েছে, অনেক সরকার জীবনে অনেক কিছুই হয়েছে।
ভালোবাসা, খুনসুটি আর অভিমান অভিলাষে একই ছাদের নিচে সংসার করেছেন প্রায় ৪ দশক। স্বামীকে ছাড়া কিছুই বুঝতেন না এই নারী। অথচ আজ স্বামীর কাঁধে বোঝা হয়ে না থেকে তিনি চলে যেতে চান পরপারে।
একটা করে ইঞ্জেকশন দেয় আর জোড়া জোড়া হয়ে যায় হাত পা।
দিনরাত এভাবেই বিছানায় শুয়ে কাঁদতে থাকেন নাসরিন বেলি, কারণ মরণ ব্যাধি ক্যান্সার যে বাসা বেঁধেছে তার দেহে। সেই চিন্তায় যেন কুড়ে কুড়ে খাচ্ছে ৫৯ বছর বয়সী এই নারীকে।
ও আমাকে অনেক ভালোবাসতো, আমি ভালোবাসতাম। সংসার জীবনে সুখেই ছিলাম। সংসার জীবনে আমি কোনোদিনও অসুখী ছিলাম না, কোনোদিনও ভাবি নাই। আমি এক বছর আগেও ভাবি নাই যে আমার স্ত্রী এত কঠিন রোগ আক্রান্ত হবে, কঠিন ক্যান্সার আমি কল্পনাও করি নাই। মধ্যবিত্ত ফ্যামিলি হলো আমার সুখের সংসার ছিল।
স্ত্রীর এই করুণ অবস্থা কিছুতেই সইতে পারছেন না তার স্বামী ফেরদৌস আহমেদ অপু। একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন তিনি। যতটুকু আয় করেন তার পুরোটা দিয়েই সব দিক থেকে পরিপূর্ণ রাখতেন নিজের স্ত্রী ও সন্তানদের। কখনোই কোনো কিছুর কমতি ছিল না নাসরিন দম্পতির ঘরে। নাসরিন ফেরদৌস দম্পতির ঘরে দুই ছেলে ও এক মেয়েকে নিয়ে সুখেই দিন কাটছিল তাদের জীবন।
আমি বলছি যে তুমি আমার ছাড়া যেতে পারবে না, ও আমার বলছে না তুমি আমার ছাড়া যেতে যাবো না। এরকম অনেক স্মৃতি মনে পড়ে আমার এখন। আর আমার ভালো লাগে না, আমি আমার জীবনে আর কি করবো এখন। তো আল্লাহ যদি আমার স্ত্রীকে আর কিছুদিন বাঁচায় রাখতো।
কিন্তু হঠাৎ নাসরিন বেলির অসুস্থতা যেন কাল রাতের ভয়াল ঝড়ের মতো আঘাত হানে মধ্যবিত্ত এই পরিবারটির দুয়ারে। গত বছরের অক্টোবরে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। অনেক পরীক্ষা নিরীক্ষা শেষে জানা যায় নাসরিনের দেহে বাসা বেঁধেছে ভয়ঙ্কর স্টমাক ক্যান্সার।
আমার আম্মু আসলে মূলত স্টমাক ক্যান্সার, ফোর্থ স্টেজ যেটা, ওটা ছাড়াও হচ্ছে আম্মুর হচ্ছে ওভারিতে সিস্ট, ফ্লুইড সিস্ট যেটাকে বলে, মানে দুই পাশেই সিস্ট। এটা আমরা গত বছর অক্টোবরের শেষের দিকে জানতে পারলাম টেস্ট করার পরে। আর আম্মুর ট্রিটমেন্ট শুরু হলো নভেম্বর থেকে শুরু হয়েছে। আম্মুর তো আসলে অবস্থা মানে খুব একটা এখন ভালো না, দিন দিন খারাপ হচ্ছে।
স্ত্রীর চিকিৎসার জন্য টাঙ্গাইলের ভিটে বাড়ি বিক্রি করে চলে আসেন রাজধানীর মিরপুরে মেয়ের ভাড়া বাসায়।
বাড়ি বিক্রির টাকায় নিজের সামর্থ্য অনুযায়ী দেশেই স্ত্রীর চিকিৎসা করান স্বামী ফেরদৌস আহমেদ অপু। কিন্তু চিকিৎসকের পরামর্শে কেমোথেরাপি দেওয়ার পর আরও বেশি অসুস্থ হয়ে পড়েছেন নাসরিন। বিপুল পরিমাণ অর্থ প্রিয়তমা স্ত্রীর জন্য খরচ করে এখন নিঃস্ব স্বামী অপু। তবুও যে করেই হোক জীবনসঙ্গীকে বাঁচাতে চান তিনি। তাই সমাজের সর্বস্তরের মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আকুল আবেদন অসহায় এই স্বামীর।
অনেক বিত্তবান লোক আছে, তাদের কাছে আমি সাহায্য চাই। আপনারা যদি আমার স্ত্রীকে বাঁচাতেন, সাহায্য করতেন অর্থ দিয়ে, আপনাদের সবার কাছে কৃতজ্ঞ থাকতাম। সরকারের কাছে আমার আবেদন, আপনারা আমার স্ত্রীকে বাঁচান। অর্থের অভাবে চিকিৎসা করতে পারছি না। আমি সব শেষ, আমার আর কিচ্ছু নেই আমার। এ পর্যন্ত আমার কাছে যা ছিল সবকিছু শেষ করছে, 8-10 লক্ষ টাকা সব শেষ হয়ে গেছে। এখন তো সামনে অনেক টাকার দরকার, 30-40 লক্ষ টাকার নিচে তো সম্ভব না।
মায়ের ছটফটানি সইতে পারেন না মেয়ে অদ্বিতীয়। আপাতত ঢাকার একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে কোনো মতে বাবা মায়ের দেখভাল করছেন তিনি। তার ভাষ্য, যতই সময় গড়াচ্ছে মায়ের শারীরিক অবস্থা ততই অবনতির দিকে যাচ্ছে। কিন্তু ক্যান্সারের মতো এমন ভয়ানক মরণ ব্যাধির চিকিৎসা খরচ একার পক্ষে চালানো সম্ভব নয় বলে সবার কাছে সাহায্য ও দোয়া প্রার্থনা করেন তিনি।
মানে হাত জোর করে অনুরোধ করব যে সবাই আম্মুর জন্য দোয়া করবেন, আর প্লিজ যার যার জায়গা থেকে যদি একটু করে এগিয়ে আসেন তাহলে আমাদের জন্য খুবই ভালো হয়।
সকলের সহযোগিতা পেলে সুস্থ হয়ে আবারও পরিবার পরিজনের মুখে হাসি ফোটাবেন নাসরিন বেলি, এমনটাই প্রত্যাশা।